বাংলাদেশ থেকে আমরা এক শহীদাচারের পতন ঘটিয়েছি নব্ব আরব হাতে এদেশের মানুষ জিম্মি অবস্থায় আছে বাংলাদেশের ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে একটি নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে কিন্তু আজকে বাংলাদেশে বর্তমানে যারা দেশটাকে মনে করে তাদের বাপের কেনা সম্পত্তি অথবা তাদের গোলাম এদেশের জনগণ আজকে তারা যেভাবে লুটপাট জমি দখল ভূমি দখল মানুষের হোম স্ট্যান্ড থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা হাট বাজার সবকিছু দখল করে আজকে মানুষকে যেভাবে জিম্মি করেছে এই জিম্মি দশা থেকে মুক্তি পাওয়ার জন্য বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আর সে কারণেই আজকে বাংলাদেশে ইসলামী দলগুলো ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াত ইসলামী সহ সমমনা ইসলামী দল দেশ বিভিক দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে এই নব্য শহীদাচারকে হটিয়ে বাংলাদেশের জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণকে মুক্তি দেওয়ার জন্য আজকে এখানে আপনারা উপস্থিত হয়েছেন আমি মনে করি আপনারা এসেছেন কি জন্য আপনার নিজের প্রয়োজনে আপনার জীবনের নিরাপত্তা যান মাল ইজ্জতের নিরাপত্তা আপনার শান্তি এলাকার উন্নয়নের সাথে আপনার আজকের এই সমাবেশকে সফল করার জন্য এখানে সমাবেত হয়েছে আজকে তাই আমাদের দায়িত্ব হচ্ছে আজকে এই যে জালিম একটা বাহিনী একটা দ্রুতের বাহিনী নতুন সৃষ্টি হয়েছে এটা আমাদের কথা না আপনারা লক্ষ্য করবেন আজকে এই দল যে দলের সাথে আমিও জড়িত ছিলাম আমার রাজনীতি পঁচিশ বছরের দীর্ঘ সময় আমি কাটিয়েছি সেই দলের সাথে প্রায় বিয়াল্লিশ বছর আমি রাজনীতি করেছি এই বিএনপির রাজনীতি আজকে আমি কেন ত্যাগ করে চলে আসলাম সেই দল আসলে কারণ কি কারণ এই লুটপাট এই দখল বাণিজ্য এই সন্ত্রাস এদেশের জনগণ এটা পছন্দ করে না আজকে যেই দলের নেতা জন হাক্কাহমন সাহেব প্রতি নিয়ত তার বক্তব্য বলতেছেন সামনে নির্বাচন আমাদের জন্য অত সহজ তিনি বারবার নসিয়ত করতেছেন সংশোধন হওয়ার জন্য তার দলের নেতাকর্মীদের সতর্ক করতেছেন তোমরা চাদাবাজি করো না তোমরা দখল বাণিজ্য করো না এমন কি করতে উনি নিষেধ করতেছেন কিন্তু আমাদের দলের কোন নেতারা কি সেই কথা শুনে আজকে যে দলের কর্মীরা তার নেতার কথা শোনে না যেই দলের নেতা তার কর্মীদেরকে আজকে নিয়ন্ত্রণ করতে পারছে না আমরা বলে কি আমরা সাত জনকে বহিষ্কার করেছি আরে ভাই আপনাদের বহিষ্কার করার দরকার হবে কেন আমরা ইসলামী আন্দোলন তো একজনও বহিষ্কার করি নাই আমাদের নেতা

কিন্তু আজকে ইসলামী আন্দোলনে আমি ইসলামী আন্দোলনের নায়বে আমি যখন পাখির মতো এই নিরীহ জনগণের উপর গুলি করে মারা হচ্ছিল নির্যাতন হচ্ছিল তখন তিনি কি করেছিলেন বলেছিল যে আমার সন্তানের গায়ে আমার ভাইয়ের গায়ে যখন গুলি লাগছে নিহত হচ্ছে আমরা চুপ থাকতে পারি না সেদিন তারা একশো চৌচল্লিশ ধারা কারফিউ ভঙ্গ করে সেই আন্দোলনকে বেগবান করেছিল একথা আজকে সেই জুলাই বিপ্লবের মহানায়ক যারা শাহজিনাম হাসান আবদুল্লাহ থেকে শুরু করে নাহিদ ইসলাম থেকে শুরু করে সমস্ত নেতারা তাদের বক্তব্যে প্রকাশ্যে এই কথা স্বীকার করে আজকে জুলাই বিপ্লব জুলাই আন্দোলনে চোদ্দশোর বেশি মানুষ নিহত হয়েছে হাজার হাজার মানুষ স্বচ্ছ জনতা আহত হয়েছে তারা এখন পঙ্গু জীবন নিয়ে জীবন নির্বাহ করছে আজকে সেই অবস্থায় আমরা দেখলাম জুলাই বিপ্লবের পর এক সপ্তাহ যেতে পারল না তারপরে ওই দল কি করল ঢাকায় তাদের দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ দেখে তারা বলল কি ইনুজ সরকারকে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে আজকে সেই থেকে শুরু তাদের আজকে এই দেশকে আমি তো মনে করি আজকে বিএনপি খুব ভালো অবস্থায় আছে ভোটে লাগে নাই তাদের তারা আজকে গায়ের জোরে আজকে সবকিছু দখল করে আজকে তারা তো এদেশে মনে হয় সরকার তারাই নির্বাচন হয় কংগ্রেসে জয় লাভ করবা তার কি গ্যারান্টি আছে তোমার নেতা তারেক যেই তো বারবার বলতেছে আগামী নির্বাচন আমাদের জন্য অত্যন্ত কঠিন এই কঠিন কেন হয়েছে হয়েছে তাদের এই কর্মকাণ্ডের জন্য আজকে এমন কোন অপকর্ম মায়ের সামনে মেয়েকে ধর্ষণ বাপের সামনে ভাইয়ের সামনে মেয়েকে ধর্ষণ করা হয় লুপ পর এই আপনারা রংগরা বিল বিভিন্ন এলাকায় কি শাড়ি নামে মানুষের উপর অত্যাচার হইতেছে না হ্যাঁ বাজার হুন্ডেস্ট্রেং থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান মসজিদ থেকে সবকিছুই দখল হচ্ছে না হইতেছে এর জন্য কালাদাই জরাই কাজ করে tava আজকের এই সমাবেশ এখানে যে এক উপস্থিত হয়েছে আমাদের কলাপাড়া উপজেলায় মহিমুর থানায় আমরা যে সমাবেশ করি সব জায়গায় আমরা শুনতে পাই আজকে তারা ভয়ভীতি দেখাচ্ছে লিস্টি করে যে কোন কারা ইসলামী আন্দোলনের সমাবেশে যোগ দেয় মিছিল যোগ দেয় তাদের লিস্টি তারা করতেছে যারা দোকানদার দেয় অনেক ছেলে আসলে বাচ্চা বলে বাবা যা চায় বলে ভাইকে যায় বলে তোমার ভাই যদি ওই করে ইসলামী অঙ্গনে যায় তোমার দোকান বন্ধ করে দেবে ইতিমধ্যে অনেক জায়গায় বন্ধ করে দেওয়া হয়েছে সেই ভয় আজকে কি অনেকে আমাদের সমাবেশে আসতে ভয়স পায় না তাদের নৈতিক সমর্থন আছে তারা বলে ভাই মনের কষ্ট আমরা যাইতে পারতেছি না তাই না আমার ছেলের দোকান বন্ধ করে দেবে হয়তো নির্বাচনে তারা জয়লাভ করতে পারবে না সরকার আপনারা গঠন করবেন কিন্তু নির্বাচনের এই যে কয় মাস বাকি আছে এই কয় মাসে আমার ঘরের গরু থাকবে না গোয়ালের নাইলে আমার ছেলের দোকান বন্ধ করে না হবে অথবা রাস্তাঘাটে আমাদের উপর হামলা করা হবে এই ভয়ে অনেক লোক এখানে আসতে পারে না আমি বিএনপির বন্ধুদের বলবো নির্বাচনে এত ভয় কেন আপনাদের যে জন্য এই সতেরো বছর আপনারা আন্দোলন করেছি উদ্দেশ্য তো একটাই ছিল মানুষের ভোটের অধিকার ফিরিয়ে মানুষ নির্বিঘ্নে শান্তিপূর্ণ ভাবে এবং স্বাধীনভাবে তার মনের কথা বলবে সে যাকে খুশি যাকে পছন্দ যেই দলকে পছন্দ সেই দলের প্রার্থীকে ভোট দিবে সেই পরিবেশ আমরা সৃষ্টি করব। কিন্তু তা না করে আপনার আজকে যে বলছেন তোমাদেরকে মাঠে নামতে দেব না তোমার পথ থেকে আজকে সভা করতে দেব না তোমাদেরকে মিঠিং মিছিল নির্বাচন কোন কিছুই করতে দেব না এই কথা বলে কি বলে বলে এর অর্থ কি জানেন এর অর্থ তারা ভালোভাবেই জানে আপনারা যদি স্বাধীন ভাবে ভোট দেয় দেশের জনগণ এই ভোট তাদের পক্ষে যাবে না বিপক্ষে যার কারণে তারা আজকে জোর জবরদস্তি করে তারা কি করতেছে আমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে কিন্তু এই ইসলামী আন্দোলনের লোকেরা আমরা রাজনীতি করি জন্য

তারা আমাদেরকে বাধা দিয়ে ভয়ভীতি দেখিয়ে প্রমাণ করেছে তারা আমাদের চেয়ে দুর্বল তাদের জনগণের প্রবাস তারাই ভোটে তারা জিততে পারবে না আর তারা আরেকটা জিনিস প্রমাণ করেছে সেটাও কি তারা বলে বুঝলাম এখানে আপনারা এমপি হবে এই কলাপাড়া এই পদখালি চাই আসলে কিন্তু গোয়া যাবো অর্থাৎ সরকার গঠন করবে তারা এইটা তারা বললেন আমাদেরকে ভুল বুঝাইতেছে বুঝায় না আমরা তো সরকার গঠন করবে না তুই বললে আমরা সারা বাংলাদেশে কি করব সরকার গঠন করব। তাই না সরকার তো আমি শুনছি সেই প্রার্থ্যে এখানে এসে দক্তব্য দিয়েছে বিভিন্ন এলাকায় রয়েছে এখানে আর সরকার গঠন করবে কে বিন্পি তাইলে বিন্পির লোককে যদি এমপি না পারান এই এলাকার উন্নয়ন হবে আবার তাদের চান্সের হবে না হবে না আমি একটি কথায় স্পষ্ট বলতে চাই জিনিস কথা বলেছেন তার তো যৌন পৃথিবী হওয়ার কোনো অভিজ্ঞতা নাই তার অভিজ্ঞতা আছে ভোট ডাকাতি করা জালাবের পৌরসভা ভোট ডাকাতি করে উনি নির্বাচন করেছে পৌরমেয় এই যে সময় আছে উনি নির্বাচন করেছে আজকে সাংবাদিক বন্ধুরা আছে এবং এখানে উপস্থিত জনগণ আমি আজকে সবার সভাপতির কাছে একটা কাগজ দিয়ে যাবে এই পটুয়াখালী চার নির্বাচনী আসলে এ পর্যন্ত চারজন লোক এমপি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন দলের শিশে প্রতীক চেয়ে প্রথম হচ্ছে জাহাঙ্গীর আকন এই আত্মাদের গলেছি ভাই রান্নাবাড়ির সন্তান তারপরে আবার আমি নির্বাচন করেছি মুস্তাফিজুর রহমান তারপর আবার এসেছেন আতিকুর রহমান আপনাদের এই সন্তান তারপরে নির্বাচন করেছেন আজকে যিনি বিএনপির সম্ভাব্য প্রার্থী যারা বেবিএন মোশারফেন আমার ছোট ভাই চারজন প্রার্থীর মধ্যে দলীয় মনোমন্ডে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে যিনি পরাজিত হয়েছেন তিনি হচ্ছেন এবিএম মুখারে বছর তার সাথে আওয়ামী লীগের ভোটের ব্যবধান ছিল তিরিশ হাজারের বেশি এবং সবচেয়ে কম ভোটের ব্যবধানে পরাজিত হয়েছি আমি আমার সাথে আওয়ামী লীগ ভোটের ব্যবধান ছিল মাত্র সাত হাজার আমার চেয়ে চার গুণ বেশি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন উনি এবং সেই নির্বাচনে আপনারা লক্ষ্য করেছে আমাকে আসতে হয়েছিল তার জন্য সেই নির্বাচনের আগে বিএনপির নেতা তার আমাকে ঢাকায় খবর দিয়ে নিয়ে হাওয়া ভবনে বসিয়ে মুশাইদ হোসেনকে আমার হাতে উঠিয়ে বলেছিল উনি নির্বাচনে জয়লাভ করতে পারবে। আমাদের কাছে সেই খবর আছে আপনি দল থেকে দূরে আছেন অর্থাৎ এর আগে আতিফ ভাই যখন নির্বাচন করে আমি স্বতন্ত্র ইলেকশন করেছিলাম তারপর থেকে আমি রাজনীতি থেকে দূরে ছিলাম উনি বললো আপনাকে দায়িত্ব নিতে হবে আমি বলেছিলাম নিজাক আমি তো দলের বহিষ্কৃত নেতা আপনারা বলে আর আমি বলি আমি দল ছেড়ে পদত্যাগ করে স্বতন্ত্র নির্বাচন করছি উনি বলেছিলেন কে বলেছে আপনি করছেন আপনি দলের নেতা আপনাকে আমি দায়িত্ব দিলাম আপনি এই হওয়াই আনবেন হওয়ার জন্য যদি আপনি কাজ করেন তার হওয়ার সম্ভাবনা আছে আপনি যদি ওনার হওয়ার কোন সম্ভাবনা নাই আপনার মনে আছে এই রাঙ্গাবাড়ির বিভিন্ন এলাকা আমার এখন মনে নাই নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে সর মন্ত আমি এসেছিলাম সেদিন কিন্তু এই প্রার্থী আছে নাই আমাকে কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হয়েছে আপনি একে যান আপনি গেলেই হবে প্রার্থীর দরকার হবে না এলাকার লোক আপনার কথা শুনবে আমি কিন্তু একা এসে জনসভা করে গেছি এই চর এলাকায়ও আর আমার উপজেলার কথা তো ভিন্ন আজকে তাই বলতে চাই আপনাদেরকে আজকে যারা বড় বড় কথা বলেন ক্ষমতায় কি আপনারা কি করবেন ক্ষমতার স্বার্থ তো আপনারা এই তেরো মাসে দেখিয়েছেন আপনারা ক্ষমতায় গিয়ে সন্ত ক্ষমতায় না গিয়ে যে অন্যায় অত্যাচার যে জুলুম নির্যাতন দখল করতেছেন ক্ষমতায় গেলে এর বেশি যে করবেন না এর কোন প্রমাণ কি আছে তাইলে আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই নামাজের আগে আমাদের সমাজে তো শেষ হবে আমি যে কথা বলতে চাই আজকে দল ক্ষমতায় গেলে যে কাজ হয় আর দল ক্ষমতায় না গেলে দলীয় লোক না হলে তার প্রমাণ আমাদের এই ধুলাশ্বরের চেয়ারম্যান পটুয়াখালী জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান যদি উন্নয়ন কাজ হতে পারেন ওনার মেজিকটা কি ওনার এমন কি গুণ আছে যে জন্য একটা গুণ আছে আমার উনি সব লোক উনি দুর্নীতি করে নাই সরকারি ভাবে আমি তো দুইবার উপজেলা চেয়ারম্যান ছিলাম জাতীয় সময় আওয়ামী লীগের সময় আমরাও তো কাজ করেছি যদি একটা লোক দুর্নীতি মুক্ত থেকে কাজ করে তাতেই দেশের উন্নয়ন হয়ে যায় আজকে কাজ হবে এক কোটি টাকা আমি সেখানে কাজ করে পঁচিশ লাখ টাকার বাকি টাকা উৎপাদ করে খেয়ে ফেলি তাতে কি এলাকার উন্নয়ন হয় না তাই আজকে আপনাদের কাছে উদার্থ হবান আসুন আজকে ইসলামের পক্ষে আজকে দেশের মানুষকে রক্ষা করার লক্ষ্যে আজকে আগামী সংসদ নির্বাচনে ইসলামী জোট থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে সেখানে যদি আমি পড়ছি হাত পাকা ভর দিয়ে আপার আমার ভাগ্যের পরিবর্তন ঘটেবে